সম্মানিত দর্শক, 2024 সনের জুলাই আগস্ট বিপ্লবের পর যে একটি পরিবর্তিত bangladesh, এই bangladesh এর দুটো দৃশ্য আপনি যদি কল্পনা করেন, এক দৃশ্যে বিএনপি, এখন গত 4 মাসে বিএনপির যে অবস্থা হয়েছে, মনে হলো যে জোর করে কে বা কারা বা অনেকে গ্রুপ করে সংঘবদ্ধভাবে এই রাজনৈতিক দলটিকে গর্তের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আর সেই গর্ত থেকে যেন তারা বেরোতে না পারে, এজন্য বের হওয়ার সকল পথ বন্ধ করে দিয়েছে। এটা গেল একটা দৃশ্য। দ্বিতীয় যে দৃশ্য, সেই দৃশ্যটি চিন্তা করেন awamileague এর জন্য। awamileague এর ক্ষেত্রে যে গর্তগুলো, সেটা awamileague নিজেরা তৈরি করেছে এবং সেই গর্ত তারা তৈরি করেছিল বিএনপির জন্য, জামাতের জন্য, ভিন্ন মতের জন্য বা তাদের যারা বিরোধী পক্ষ রয়েছে তাদের জন্য। এবং সেই মনুষ্য নির্মিত যে গর্তগুলো, গহীন গর্ত, সেই গর্তের মধ্যে প্রকৃতির লীলা খেলায়, এটাকে আপনি অভিশাপ বলতে পারেন, ইতিহাসের পুনরাবৃত্তি বলতে পারেন, কিংবা অন্যের জন্য যদি গর্ত মানে খোঁড়া হয়, সেই গর্তে আপনি পড়বেন, এই যাকে বলা হয় থিওরি, এই থিওরির বাস্তব রূপ ঘটেছে awamileague এর জীবনে। ফলে কি হলো, দেশের প্রধানতম দুটো রাজনৈতিক দল যারা মোরললেস অলমোস্ট 65 to 70% জনমত ধারণ করে, পপুলার ভোট 65 to 70% তাদের পক্ষে, এবং সাংগঠনিক ক্ষমতা থেকে শুরু করে পুরো দেশকে রাজনৈতিকভাবে নেতৃত্ব দেওয়া এবং একটি সরকার সুন্দরভাবে একটি সরকার পরিচালনা করার মতো ক্ষমতা কেবলমাত্র এককভাবে এই awamileague এর আছে এবং বিএনপির আছে। এর বাইরে যত রাজনৈতিক দল দেখেন তারা অক্সিলারি ফোর্স, সাহায্যকারী। যেমন এরশাদের জামানাতে প্রথম গৃহপালিত বিরোধী দল শুরু হলো, আবার awamileague এর জমানাতে গৃহপালিত বিরোধী দল 2, দীপু নম্বর 2 এর মতো যে বিখ্যাত সিনেমা, সেই দীপু নম্বর 2 এর মতো গৃহপালিত বিরোধী দল নম্বর 2, এটিকে একেবারে বলতে গেলে 2014 থেকে 24, 10টি বছর এই বাংলাদেশে awamileague ফুলে ফলে শোভিত করে এমন একটা উদাহরণ তৈরি করে গেছেন। এর কারণ হলো যে একটি বিরোধী দল এরশাদ তৈরি করেছিলেন আসম আব্দুর রবের মাধ্যমে, বিখ্যাত জাসদ নেতা আসম আব্দুর রবের মাধ্যমে, তাদেরকে বলা হতো গৃহপালিত বিরোধী দল। এবং সেই বিরোধী দল তৈরি করে তিনি 2 বছর ক্ষমতায় ছিলেন। আবার সেই আসম আব্দুর রবকে কিভাবে তৈরি করা হয়েছে সেটাকে গবেষণা করে awamileague 2014 সনে যে গৃহপালিত বিরোধী দল তৈরি করলো, সেখানে এক আসম আব্দুর রবের পরিবর্তে হাসানুল হক ইনু, মঈনুদ্দিন খান বাদল, তারপর ফজলে হোসেন বাদশাহ, রাশেদ খান মেনন, এরপরে দিলীপ বড়ুয়া, এরকম জাতীয় পার্টির পুরো ইউনিট, তাদের সবাইকে সম্মিলিত বিরোধী দল, মানে সেই আসম আব্দুর রবের যদি ওজন হয় 1 কেজি, তাহলে শেখ হাসিনা যে বিরোধী দল করেছিলেন, গৃহপালিত বিরোধী দল, এটির ওজন হবে 100 মণ। তো সেই 100 মনের বিরোধী দলকে নিয়ে তিনি দেদারসে কোনো ভোট ছাড়া, কোনো জনসমর্থন ছাড়া তিনি 10টি বছর রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করেছেন। এবং কেন করেছেন, কিভাবে করেছেন, এটার তো দলিল আনাচে কানাচে ছড়িয়ে আছে। ফলে কি হলো, এখন এই পরিবর্তিত বাংলাদেশে কেউ যদি স্বপ্ন দেখে যে আমরা সেই গৃহপালিত বিরোধী দল 3, ভার্সন 3, এপিসোড 3 এটি করব, এবং শেখ হাসিনা যদি এই ভার্সন 2 এর অধীনে 10 বছর ক্ষমতায় থাকতে পারে, তাহলে এরশাদ সাহেবের 5 গুণ, এরশাদ সাহেব 2 বছর ছিলেন, শেখ হাসিনা 10 বছর, 5 গুণ। তাহলে যদি আমরা ভার্সন 3-তে 5 গুণ না হোক দ্বিগুণ সময় যদি ক্ষমতায় থাকতে পারি, তাহলে টানা 20 বছর আমরা ক্ষমতায় থাকতে পারবো, 2 যুগ। এরপরে 20 বছর পরে কি হয় না হয় সেটা পরের ব্যাপার, কত লোক মরে যাবে, কত লোক বুড়া হয়ে যাবে, কত মানুষ জন্ম নেবে, এরকম একটা স্বপ্ন আসা কি অস্বাভাবিক নয় তো? এই গেল এক, যারা খেলাধুলা করছেন।
দ্বিতীয়ত, যে গ্রুপটি অতীতে দেখেছে যে না, গৃহপালিত বিরোধী দল হলে লস নেই। আসাম আব্দুর রব এরশাদের জমানাতে বিরোধী দলের নেতা হয়ে মন্ত্রীর পদমর্যাদায় সে বিশাল কিছু করেছেন। পরবর্তীতে আবার শেখ হাসিনার সঙ্গে নেগোসিয়েশন করে আবার মন্ত্রী হয়েছেন। আবার এখন বাংলাদেশে বসে ভীষণ রকম বড় বড় কথাবার্তা বলছেন, তার তো কোনো সমস্যা হচ্ছে না। তো আসাম আব্দুর রবের যদি সমস্যা না হয় তা আমার কেন হবে? দ্বিতীয়ত, রাশিদ খান মেনন সাহেব কি কখনো মন্ত্রী হতে পারতেন? হাসানুল হক ইনু সাহেব কি মন্ত্রী হতে পারতেন? দিলীপ বড়ুয়া কি মন্ত্রী হতে পারতেন? এখন দুজন তিনজন কয়েকজন লোক হয়তো তারা একটু পালিয়ে আছেন, কয়েকজন গ্রেপ্তার হয়েছেন, কিন্তু তাদের টাকা পয়সার তো অভাব নেই। গাড়ি বাড়ি থেকে শুরু করে জীবনটাকে তারা নানাভাবে উপভোগ করেছেন। এ পৃথিবীর যত রূপ রয়েছে, রস রয়েছে, গন্ধ রয়েছে, নারী রয়েছে, কামনা রয়েছে, বাসনা রয়েছে, সব তারা করেছেন। তো কাজেই এখন যারা রাস্তার রাজনীতি করছেন, রাজপথে রাজনীতি করছেন, এবং তারা জানেন যে যদি বিএনপি awamileague দুটো রাজনৈতিক দল মাঠে থাকে, তারা এই দলের একটা মনোনয়ন পাওয়ার উপযুক্ত নন। দ্বিতীয়ত, যদি তারা ইলেকশন করেন, একটা মেম্বার যে ভোট পায় সেই পরিমাণ ভোটও তারা পাবেন না। তো কাজেই তারা যদি এই তথাকথিত গৃহপালিত বিরোধী দলের সদস্য হতে পারেন, বিনিময়ে ভালো একটা গাড়ি পান, একটা এমপি পদ পান, এরপরে ঢাকা শহরে একটা প্লট পান, তার সংসার চলে না, সে যদি নিয়মিত মাসোহারা পান, তারপরে সারা জীবনই তো তারা মার ধর খেয়ে, লাথি গুঁতো খেয়ে বড় হয়েছেন। তো 5-6 বছর আরাম করার পরে যদি আবার লাথি গুঁতো শুরু হয়, তাহলে বেশি অসুবিধা হবে না। এর কারণ হলো এখন তাদের অনেকের দেহ হাড্ডি সার, শরীরে মেদ নেই, ফলে কেউ যদি তাদেরকে একটা লাথি মারে, কিল মারে, ঘুষি মারে, সরাসরি এটা হাড্ডিতে গিয়ে আঘাত করে। কিন্তু 5-6 বছর যদি পোলাও কোরমা ঘি খাওয়া হয়, সারা শরীর যদি থলথলে হয়ে যায়, মোটা তাজা হয়ে যায়, ফার্মের মুরগির মতো বা গরুর মতো, আর তখন যদি 24 ঘন্টা তাদেরকে জুতা পেটা করা হয়, তারা টেরই পাবেন না, সবটাই চর্বির উপর দিয়ে যাবে। তো কাজেই এই বর্তমান জমানাতে রাজনীতির নানা হিসাব হচ্ছে, সমীকরণ হচ্ছে, সবকিছু হচ্ছে, তার মধ্যে আবার গৃহপালিত বিরোধী দল ভার্সন 3, এপিসোড 3, সিজন 3, এটা যেভাবে চলছে, বানানোর চেষ্টা চলছে, হওয়ার চেষ্টা চলছে। আর এই হওয়ার চেষ্টার মধ্যে এক নম্বরে awamileague এই সুযোগটা করে দিচ্ছে, because তারা যে গর্তটা তৈরি করেছিল, যে গর্তের মধ্যে তারা পড়েছে, এখান থেকে সহসা বের হওয়ার কোনো রকম সুযোগ নাই, যদি না ক্রেন দিয়ে তাদেরকে কেউ তুলে নিয়ে আনে এবং তারা যদি গৃহপালিত, মানে গৃহপালিত বিরোধী দল সিজন 3 এটা হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করে, আনুগত্য করে, দস্তখত দেয়, হাতে পায়ে ধরে এবং তাদেরকে সেই অবস্থাতে টেনে হিঁচড়ে বের করা হয়, তাহলে হয়তো ওই গর্ত থেকে সহসা তাদের বের হওয়ার মানে যাকে বলা হয় সুযোগ আছে, অন্যথায় তাদেরকে সেখানে থাকতে হবে অনেক দিন। দ্বিতীয়ত, তারা বারবার সামনে বিভিন্ন লোকজন নিয়ে আসছে, যেমন তারা বারবার নানক সাহেবকে নিয়ে আসছেন। এখন জাহাঙ্গীর কবির নানক কিংবা ধরুন অন্যান্য যে সকল নেতারা দলের পক্ষে কথাবার্তা বলছেন, ইনক্লুডিং মোহাম্মদ আরাফাত সহ, তাদের কারোরই ব্যক্তিগত জীবনে কোনো সুসংবাদ নেই, কোনো সুনাম নেই, কোনো সুখ্যাতি নেই। Their personal life is just dustbin. তাদের সামাজিক জীবনে তারা বন্ধুহীন। যারা সামান্য দেখছেন এদের কোনো বন্ধু বান্ধব নেই। রাজনৈতিক জীবনে এদের অনেকে রাজনীতি নেই, যেমন আরাফাতের কোনো রাজনীতিই নেই। জয়ের বন্ধু, জয়ের বন্ধু কোনো যোগ্যতা নয়। তারপর বাহাউদ্দিন নাসিমের রাজনীতি আছে কিন্তু সুনাম নেই। আর জাহাঙ্গীর কবির নানকের যে রাজনীতি আছে